একজন ভাই বলেছেন, গুনাহ মাফ করানোর সবচেয়ে উত্তম উপায়গুলো কি? গুনাহ মাফ করার সবচেয়ে উত্তম উপায়ের মধ্যে একটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আমার নবীর এক সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক বড় গুনাহ করেছি, আমাকে শাস্তি দেন। নবীজি বলছেন, তুমি কি আমার সাথে নামাজ পড়ো নাই? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, পড়েছি। বলে, তুমি যখন আমার সাথে নামাজ পড়েছো তোমার গুনাহগুলো ঝরে গেছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হচ্ছে পাঁচটা নদীর মধ্যে গোসল করার মতো। গোসল করলে যেভাবে শরীরের সব ময়লা চলে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জীবন থেকে সব গুনাহ চলে যায়। যখন আপনি উজু করার সময় হাত ধোবেন, হাতের গুনাহ চলে যাবে। যখন মুখে পানি দিবেন, মুখের গুনাহ চলে যাবে। যখন মাথা মাসাহ করবেন, মাথার গুনাহ চলে যাবে। যখন পা ধৌত করবেন, পায়ের গুনাহ চলে যাবে। সুবহানাল্লাহ। এরপরে নবীজির হাদিস, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতিন ওয়া খুত্তাতানহু আশরু খাতিয়াতিন ওয়া রুফিআত লাহু আশরু দারাজাতিন। যে ব্যক্তি নবীজির উপর একবার দরুদ শরীফ পড়বে, তার উপর আল্লাহ দশটা রহমত বর্ষণ করবে, তার দশটা গুনাহ অন the spot মাফ হয়ে যাবে। তাহলে নবীজির উপর দরুদ পড়লে গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। এরপরে নবীজি জানিয়েছেন, আমরা জেনেছি যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা ওয়া যিকরুস সলিহিনা কাফফারা। নবীদের আলোচনা হলো ইবাদত, আর ওলি আল্লাহদের, আল্লাহর প্রিয়জনদের আলোচনা হলো গুনার কাফফারা। আপনি যখন সাহাবায়ে কেরামের আলোচনা করবেন, আহলে বাইত রাসূলের আলোচনা করবেন, ওলি আল্লাহদের আলোচনা করবেন, আপনার গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যাবে। এরপরে দান সাদাকা করলে হাতের গুনাহ চলে যায়, এরপরে হজ করলে গুনাহ চলে যায়, ওমরা করলে গুনাহ চলে যায়, দান করলে গুনাহ চলে যায়। এভাবে যত নেক আমল আছে, এই নেক আমলগুলো গুনাহ মাপের অন্যতম মাধ্যম। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একটা নামাজ পড়ে আরেক নামাজের জন্য অপেক্ষা করা, ওই মাঝখানের টাইমে বান্দার গুনাহগুলো ঝরে যায়। মসজিদে যেই বান্দা পায়ে হেঁটে হেঁটে আসে, প্রত্যেক কদমে কদমে তার গুনাহ ঝরে যায়। এরপরে ফজরের নামাজে কঠিন শীতকালে যে উজু করে, উজুর পানির সাথে তার গুনাহগুলো ঝরে যায়। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমাদের প্রজন্ম, এই প্রজন্ম আধুনিক যুব সমাজ, তারা আইফোন কোনটা কখন আসতেছে বাজারে এটা জানে, ঠিক কিনা বলেন তো? তারা ওই মাইলস্টোন স্কুলে কোন বিমানটা পড়েছে সেটাও তারা জানে।
কোন ফুটবলারের কত দাম সেটাও তারা জানে। ফেসবুকে কিভাবে আইডি খুলতে হয়, ওই আইডিটাকে কিভাবে সংরক্ষিত রাখতে হয় এটাও তারা জানে। কিন্তু বড় আফসোসের বিষয় হলো, বাংলাদেশে অনেক aristocrat, elite society, educated society আপনি পাবেন যারা আহলে বায়াত কি জানে না। আপনি কি জানেন আল্লাহর আমানতটা কি? হ্যাঁ, আপনার কাছে একটা আমানত আল্লাহর আছে, সেটা হলো আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন প্রত্যেক ইমানদারের জন্য আল্লাহর আমানত। আর রাসূলের ওই নবীর আমানত কি যদি প্রশ্ন করেন, উত্তর আসবে ওই নবীর আমানত কি? সূরা সূরা খুলতে হবে। আমার আল্লাহ বলছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুওয়াদ্দাতা ফিল কুরবা। হাবিব আপনি বলে দিন, আপনি বলে দিন, আপনি বলে দিন, তেষট্টি বছর যে কষ্ট আপনি করেছেন এই উম্মতের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মক্কা ছেড়ে মদিনা, মদিনায় বদর, ওহদ, খায়বর, পাহাড়ে বন্দি, পেটে পাথর, কত কষ্ট, একটা খেজুরকে অর্ধেক পচা, বাকি অর্ধেক খাওয়া, এক পেয়ালা দুধকে সত্তর জনে ভাগ করে খাওয়া, অনেক দিন উপোস থাকা, এত কিছুর বিনিময়ে আপনি কিছুই চান না। বলে দেন একটা জিনিস চান কি? আমার পরিবারের ভালোবাসা। তাহলে নবীর আমানতের নাম হলো হোসেন, নবীজির আমানতের নাম হলো হাসান, নবীজির আমানতের নাম হলো আলী, নবীজির আমানতের নাম হলো ফাতেমাতুজ জাহরা, নবীজির আমানতের নাম হলো আসহাবে রাসূলুল্লাহ, আনসারে রাসূলুল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমানতকে কি করতে হয়? আমানতকে যদি মোহাব্বত করা যায়, আমানত নিয়ামত হয়, ঠিক কিনা বলেন তো? এই মসজিদ এলাকাবাসীর কাছে একটা আমানত। এই মসজিদকে যত মহব্বত করবেন, কেয়ামতের মাঠে নিয়ামত তত বাড়বে।
আর আমানতের খেয়ানত করলে তাকে এক শব্দে বলতে হবে মুনাফিক। আয়াতুল মুনাফিকে আরবাআতুন, কোন কোন হাদিসে সালাসাতুন। মুনাফিকের আলামত চারটা। ইজা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে। ওয়াইজা উতুমিনা খানা, যখন আমানত রাখা হয় খেয়ানত করে। ওয়াইজা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে। ওয়াইজা খাসামা ফাজারা, যখন রেগে যায় গালাগালি করে। গালি দেওয়াও মুনাফিকের না মুনাফিকের আলামত। তো এই আমানতের মূল্য আমার কাছে কি আছে আমি জানি না। আমি আমার উস্তাদ শেরে মিল্লাত মুফতি উবায়দুল হক নঈমীকে দেখেছি এই আমানতের ব্যাপারে কথা বলার সময় কেঁদে কেঁদে বলতেন। ওনাকে জিজ্ঞেস করেন, ওনার উস্তাদ আল্লামা গাজী শেরে বাংলা এই আমানতের কথা গোটা জিন্দেগি বলে গেছেন। তিনাকে জিজ্ঞেস করেন, তিনার উস্তাদ। এভাবে যেতে যেতে আপনি উপরে যান, উপরে যান, উপরে যান, উপরে যান, সর্বোচ্চ গিয়ে আফজালুল বাশার বাদাল আম্বিয়া, আফজালুন নাস বাদাল আম্বিয়া সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, আহলে বাইতের ব্যাপারে আপনার রায় কি, আপনি কতটুকু ভালোবাসেন, কি রকম গুরুত্ব আপনি দেন? তো সিদ্দিক আকবর উত্তর দিচ্ছেন, লা কারাবাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আহাব্বু ইলাইয়া মিন আন আসিলা মিন কারাবাতি। নবীর পরিবারের মর্যাদা, নবীর পরিবারের ভালোবাসা আমি আবু বকর সিদ্দিকের কাছে আমার পরিবারের চেয়ে অনেক অনেক গুণ বেশি। ওনার তো কষ্ট না হলো? আপনি একটু ফারুকে আজমকে জিজ্ঞেস করেন, মুরিদ ও মুরাদে মুস্তফা, মেহবুব ও মুহিব্বে মুস্তফা হযরত ওমরকে জিজ্ঞেস করেন, আহলে বাইত সম্পর্কে আপনার অবস্থান কি? উত্তর আসবে, একদিন ইমামে হোসেন ওমর ফারুকে আজমকে বলছেন, আমার বাবার মিম্বর থেকে নামেন, এনজিল মিন মিম্বারে আবিক, সুবহানাল্লাহ, আবি, আমার বাবার মিম্বর থেকে নামেন, আপনার বাবার মিম্বরে যান।
তখন হযরতে মাওলা আলী ছিলেন, বলে এটা আমার কথা না, সে ছোট মানুষ বলে ফেলেছে। তখন হযরত ওমর বলেন, বাইশ লক্ষ বর্গ মাইলের শাসক, উনি বলছেন সে তো ভুল বলে নাই, হ্যাঁ এটা তার বাবার মিম্বর। শুধু তাই না, আপনি জানেন চেয়ারম্যানের ছেলের মূল্য চেয়ারম্যানের মতো, মেম্বার সাহেবের ছেলের মূল্য মেম্বার সাহেবের মতো, সভাপতির ফোলার দাম সভাপতির মতো, বাপ যত বড় ফোলার পাওয়ারও তত বড়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গনিমতের মাল বন্টন করছেন, ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর তাকে দিয়েছেন পাঁচশো দেরহাম, হাসান ও হোসেনকে দিয়েছেন এক হাজার এক হাজার। তখন সন্তান বলছে, আপনি আমার বাবা, আপনি খলিফা, আমি নবীর সাথে এতগুলো যুদ্ধ করেছি, আমাকে পাঁচশো দিচ্ছেন, ইনাদেরকে হাসান ও হোসেন তারা ছোট ছিল, আমি যখন যুদ্ধে গিয়েছিলাম তাদেরকে এক হাজার এক হাজার দিলেন কেন? বলে খবরদার, তাদের সাথে কম্পেয়ার করিও না, পারলে তাদের মায়ের মতো একটা মা নিয়ে আসো, তাদের বাবার মতো একটা বাপ নিয়ে আসো, তাদের চাচার মতো একটা চাচা নিয়ে আসো, তাদের নানির মতো একটা নানি নিয়ে আসো, আর কোনোদিন পারবে না, পারলে তাদের নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একটা নানা নিয়ে আসো। কোনোদিন পারবে? পারে নাই। আহলে বাইতের মোহাব্বত, একটু জোরে বলেন না রে সুবহানাল্লাহ। এভাবে আপনি যদি দেখেন যুগ যুগ ধরে প্রত্যেকটা সাহাবা, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, প্রত্যেকেই আমাদেরকে শিখিয়েছেন আহলে সুন্নাত কা হে বেড়া পার আসহাবে হুজুর, নজম হ্যায় और নাও হ্যায় ইতরত রসুলুল্লাহ কি। নজম হলো আহলে বাইত, আর নজম হলো মানে তারা হলো সাহাবা, নৌকা হলো আহলে বাইতে রসুল, আওলাদে রসুল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নৌকা তারা দেখে দেখে চলে যাবে জান্নাতে। বাবারা আমার, আরেকটি হাদিস বলে আমি গাউসিয়া কমিটির দিকে চলে আসব। আমার নবী জানিয়েছেন ওয়ালাউ আন্না রাজুলান। তাহলে এখন আহলে বাইত কারা চিনতে পারছি তো? চিনেছি আমরা আহলে বাইত। ওনাদের মোহাব্বতটা কিরকম হতে হবে? মাছ এবং পানির মতো। সুবহানাল্লাহ। ফৈরুত মাছ আছে না? মাছ যদি তুলি ফেলাই মাছিন কি বাঁচিতে আইব না? মরি যাইব। কিনলেই ফানি ছাড়া মাছ নবাসে। আহলে বাইতের মোহাব্বত ছাড়া ঈমান বাঁচবে না।
সুবহানাল্লাহ, জোরে জোরে বলেন না। পানি থেকে মাছকে আলাদা করলে যেভাবে মাছ মরে যাবে, ইমানদার থেকে আহলে বাইতকে আলাদা করে ফেললে ইমান মরে যাবে। তাদের মহব্বতের গুরুত্ব কি? নবীজি বলেছেন, ওয়ালাউ আন্না রাজুলান সাফানা বাইনার রুকনে ওয়াল মাকামে ওয়াসাল্লা ওয়াসামা সুম্মা লাকিয়াল্লাহ ওয়া হুয়া মুবগিদুন লিআহলি বাইতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালান নারা। এই মসজিদ ন বোধ কি আয় আওলাদ রাসূল লইরে একখানা একখানা পাকিস্তানতন এড়েকা এলে এড়ে তো না হয় হনিকি এলে হয় মানুষ আছে নাকি? হ্যাঁ, এনকা তেনকা হুজুর কেবলা ইল্লেখা উল্লেখা এইকা সেইকা যারা হয়, গাউসিয়া কমিটিকে যারা হিংসা করে, যারা গাউসিয়া কমিটির কার্যক্রম দেখলে চুলকানি যাদের হয়, তাদেরকে বলবেন কিছু করতে না পারলেও মুখ যেন বন্ধ রাখে। আপনি আওলাদ রসুলের প্রশংসা করতে না পারলেও, আহলে বাইত রসুলের প্রশংসা করতে না পারলে অন্তত হিংসা, নিন্দা, গীবত, ক্রিটিসাইজ করবেন না। এই মসজিদ না, জমিতুল ফালানা, বাইতুল মুকাররম না, মসজিদে আকসা নয়, মসজিদে হেরম কাবা, কাবা ঘরের সামনে যদি কেউ আজীবন নামাজ পড়ে, ওখানে আজীবন রোজা রাখে, ওখানে ইফতার করে, ওখানে সেহরি করে, ওখানে মারা যায়, তার অন্তরে যদি নবীর পরিবার সম্পর্কে এক জর্রা বেয়াদবি থাকে, দাখালান নারা, কাবাঘরের ভিতরে মারা গেলেও জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। এটা আমার কথা নয়, হাদিস, সহি হাদিস। ওয়ালাউ আন্না রাজুলান সাফানা বাইনার রুকনি ওয়াল মাকামে ওয়া সাল্লা ওয়া সামা সুম্মা লাকিয়াল্লাহ ওয়া হুয়া মুবগিদুন লিআহলি বাইতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালান নারা। এই জন্য এত নামাজ, এত রোজা, এত হজ, এত যাকাত, সবগুলো তখন বরাবর থাকবে যদি অন্তরে নবীর পরিবারের ভালোবাসা থাকে। আপনি কি মনে করেছেন ওটা কত বড় অলি হলে? তম হযরতে শেখ মুহাক্কিক আলাল ইতলাক শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, চোদ্দতম আলা হযরত ফাজলে বেরলভী, আর পনেরোতম শতাব্দীর মুজাদ্দিদের নাম হলো আল্লামা সৈয়দ মুহাম্মদ তৈয়ব শাহ। জোরে বলেন, আরো জোরে।
যার তাজদিদ কি, মুজাদ্দিদ যিনি, তার একটা সংস্কার থাকবে না যেটা আনপ্যারালাল হবে। সেই সংস্কারের নাম হলো জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। অনরা মানন্নাবাজি হন বেদাত হইব নি, জুলুসুত গেলি হন অসুবিধা হইব না হন সাইকানা বিয়া করে হন তো ঈদ মিলাদুন নবী হ্যায় দিল বড়া মসরুর হ্যায়, ঈদ दीवानों की तौबा रबिउन नूर है, इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है, इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है, जर्रा जर्रा सब जहां का नूर से मामूर है, ईद मिला দিল বড়া। দেখাতে পারবেন? পারবেন না, আনপ্যারালাল। কারণ এটা এমন এক দরবার যেই দরবারে পীরের গুণগান কম, নবীর গুণগান বেশি। আপনি দেখবেন যে যে কোনো দরবারে সবচেয়ে বড় প্রোগ্রামটা হবে পীরের উরস। কথা ঠিক কিনা বলেন না? এটা যৌক্তিক, এখানে কোনো ইলজিক্যাল কিছু নাই। দরবারে সবচেয়ে বড় প্রোগ্রামটা হবে ওই দরবারের যিনি প্রধান পীর, প্রধান উপরের দায়িত্ববান অলি আল্লাহ, ওনার উরস। কিন্তু জামেয়ার মাঠে সবচেয়ে বড় প্রোগ্রাম হয় নবীর মিলাদ। আইন হদ্দিনাবাজি, আনপ্যারালাল। সুবহানাল্লাহ। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, হুজুর আপনি তো জামিয়ার ছাত্র, জামিয়ার গোলামিতে আছেন, দরবারে শ্রীকুটের সাথে আছেন, ওখান থেকে কি শিখেছেন? আমি বলবো ওখানে আমি একটা জিনিস শিখেছি, কি জানেন? নিজেকে লুকিয়ে রাখা, আমি তোকে মাটির সাথে বিলীন করে দেওয়া, নিজেকে আমি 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 না করা।